হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Alamin786 চ্যানেলে। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। ঈদুল ফিতর ২০২৫ কবে কোন দেশে পালিত হতে চলেছে তার তারিখ ঘোষণা হয়ে গেল। ৩০শে মার্চ নাকি ৩১শে মার্চ? এই মুহূর্তের সৌদি থেকে পাওয়া সব থেকে বড় আপডেট। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কবে কোন তারিখে ঈদুল ফিতর উদযাপিত হতে চলেছে? এবার রমজানের রোজা কয়টি হতে চলেছে, ২৯টি নাকি ৩০টি? সৌদি আরবের কবে চাঁদ দেখা যাবে? কবেই বা ভারত বাংলাদেশে ঈদ উদযাপিত হতে চলেছে? ইতিমধ্যে সৌদি আরব থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, ঈদুল ফিতর ২০২৫ ফাইনাল তারিখ একদম প্রকাশিত হয়ে গেল। কবে ঈদুল ফিতর পালিত হতে চলেছে? রোজার শেষে এলো খুশির ঈদ। কবে ঈদ পালিত হতে চলেছে জানুন বিস্তারিত আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে। অবশ্যই আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে এটাও লিখবেন ঈদ মুবারক। বন্ধুরা, গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ঈদুল ফিতরের নির্দিষ্ট কোনো দিন নেই। দশম মাসের আগের আকাশে চাঁদ দেখা যাওয়ার পর থেকেই ঈদ পালিত হয়। সুতরাং রমজানের শেষে দিনেই চাঁদ দেখার পরপর খুশির ঈদ পালিত হয়। শাওয়াল চারটি সৌদি আরবে প্রথম চাঁদ দেখা যায়, আর সেই অনুযায়ী অন্যান্য দেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ও তার পার্শ্ববর্তী দেশগুলিতে ঈদ পালনের তারিখ সুনিশ্চিত হয়। সাধারণত চাঁদ দেখার ওপর রমজান শুরু হয় এবং চাঁদ দেখার ওপর নির্ভর করে রমজান মাস সম্পন্ন হয়। ২৯ দিন, তো কখনো আবার ৩০ দিনেও কিন্তু হয়। এই বছর ২nd March থেকে রমজান মাস শুরু হয়েছিল। এই রমজান মাস শেষ হতে পারে ৩১শে মার্চ, আর তারপর চাঁদ দেখেই পালন হবে খুশির ঈদ। সেই হিসেব অনুযায়ী মনে করা হচ্ছে ঈদ হতে পারে ১ এপ্রিল। যদিও ভারতের ঈদের তারিখ নির্ভর করছে সৌদি আরবের চাঁদ দেখার ওপর। অন্যদিকে সৌদি আরবের সুপ্রিম কোর্ট ঘোষণা দিয়েছে আজ শনিবার ২৯শে মার্চ ২০২৫ শাওয়াল মাসের চাঁদের দেখার জন্য, ঠিক আছে, আজকে শনিবারে সন্ধ্যায় চাঁদ দেখবার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে সৌদি সুপ্রিম কোর্ট। এই দিনই আজকে রমজান মাসের ২৯তম দিন, আজকে ২৯তম রোজা। যদি এই দিনই চাঁদ দেখা যায় তবে ঈদ উল ফিতর উদযাপিত হবে রবিবার, অর্থাৎ ৩০শে মার্চ ২০২৫। আর চাঁদ না দেখা গেলে ঈদ হবে সোমবার ৩১শে মার্চ ২০২৫। এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, ঈদ কবে পালিত হবে? ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রমজান মাস ২৯ বা ৩০ দিনে হয়ে থাকে, তাই চাঁদ দেখার ওপর নির্ভর করেই ঈদের তারিখ নির্ধারিত হয়। তবে সৌদি আরবের সুপ্রিম কোর্ট ২৯শে রমজান সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছে।
জ্যোতির্বিজ্ঞানীদের বর্ণনা অনুযায়ী সৌদি আরবে 29টি রমজানে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী সৌদি আরবে 31শে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন সৌদি আরবের ঈদ প্রায় 31শে মার্চ হওয়ার সম্ভাবনাই রয়েছে। বিশ্বের অন্যান্য মুসলিম দেশে সাধারণত সৌদি আরবের চাঁদ দেখার ওপর নির্ভর করেই ঈদের তারিখ নির্ধারিত করা হয়, যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান। সেই অনুযায়ী বাংলাদেশেও 31শে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, তাহলে বুঝতে পারলেন ঈদ উল ফিতর 2025 কবে পালিত হতে চলেছে। সৌদি আরবে দেখতেই পাচ্ছেন 31শে মার্চ 2025 কিন্তু ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে। তো প্রত্যেকেই আমরা জানি সাধারণত সৌদি আরবের ঈদ হওয়ার একদিন পর ভারত বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়। কাজেই সেই অনুযায়ী আমরা জানি এবং বলতেই বোঝা যাচ্ছে যে সৌদি আরবে যদি 31শে মার্চে ঈদ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমাদের ভারত সহ বাংলাদেশে 1 এপ্রিল বা 1 এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে চলেছে। তো এখন অপেক্ষার বিষয় চাঁদ কবে দেখা যায়। ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন অন্যদিকে আরব সরকার, আরব সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে 29শে রমজানের সওয়ালের দিনই কিন্তু সন্ধ্যাবেলায় চাঁদ দেখার জন্য কিন্তু আহ্বান জানিয়েছে। এখন চাঁদ দেখার ওপরে নির্ভর করছে কোন দিন ঈদের তারিখ ফাইনাল, কিন্তু চাঁদ দেখার ওপরে কিন্তু নির্ভর করছে। তো এখন আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে চাঁদ দেখার ওপর নির্ভর, যে চাঁদ দেখার ওপর যেহেতু তারিখ সিদ্ধান্ত নেওয়া হবে, তাই অবশ্যই অবশ্যই আমাদের আজকে অবধি অপেক্ষা করতে হবে বা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, সৌদি আরবে 30টি রোজা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী 31শে মার্চ ঈদ মানে খুশির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশ ও ভারতবর্ষ সহ বাংলাদেশ ও ভারতবর্ষে যেহেতু সৌদি আরবে 31শে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা দেখতেই পাচ্ছি আন্দাজ করে ভারত ও বাংলাদেশের যেহেতু সৌদি আরবের উপর নির্ভর করে ঈদ উৎসব পালিত হবে, তাই সৌদি আরবে যদি 31শে মার্চ ঈদ উৎসব পালিত হয়, তাহলে ভারত সহ বাংলাদেশে 1 এপ্রিল ঈদ উৎসব পালিত হতে পারে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তো এই রিলেটেড অবশ্যই আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।